যে কোনো সবজি বলতে মিমের বাবার ভীষণ পছন্দ, সেটা যেভাবে রান্না করে দেয় না কেন মিমের বাবা সেটা খায়। আমি আগে অতটা সবজি পছন্দ না করলেও এখন কিন্তু আমি ভীষণভাবে প্রত্যেকটা সবজি পছন্দ করি, রান্না করি এবং খাইও। আজকে যেমন গাছের তাজা তাজা পেঁপে আন্টি দিয়েছিল আর কি, একদম গাছ থেকে পাড়া তাজা পেঁপেগুলো, কিন্তু পেঁপেগুলো একটু ডাসা ডাসা একদম মিষ্টি কুমড়ার মতো হয়েছিল। তো সেটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছটা তেলের ভিতরে দিয়ে দিয়েছি, সুন্দর করে একটু ভেজে নিয়ে তারপরে এর ভিতরে আমি পেঁয়াজ আর একটু রসুন আদা বাটা করে নিয়েছি, সাথে একটু জিরাও ছিল, তো জিরাটা দিয়ে আমি এটাকে কষিয়ে নেবো। আগে যদি জানতাম পেঁপেগুলো একদমই মানে ডাসা ডাসা, তাহলে কিন্তু আমি একদমই মানে এটা করতাম না আর কি, কেটে রান্না করতাম না, এটা পাকার জন্য রেখে দিতাম। কিন্তু কেটে ফেলে কাটার পরে দেখতে পাইলাম যে এটা একটু পেকে পেকে মতো গিয়েছে, মানে ডেসে গিয়েছে আর কি। তো এটা রান্না করার পরে একদম মিষ্টি কুমড়ার মতো হয়েছিল, মিষ্টি মিষ্টি। সাথে চিংড়ি মাছ দেওয়াতে কিন্তু এটা খুবই ভালো লেগেছিল আর কি। আর চিংড়ি মাছ ছাড়া যে কোনো সবজি আসলে আমরা কল্পনাই করতে পারি না। যারা আসলে সবজি খেতে পছন্দ করেন না, এমনি সবজি রান্না করলে খেতে চান না, তারা অবশ্যই অল্প করে হলেও একটু চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করবেন, অনায়াসে খেতে পারবেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে কিন্তু আমি এর ভিতরে পেঁপেগুলো দিয়ে দিব আর কি। আর সাথে কয়েকটা দেশি আলু দিয়ে দিয়েছি আর কি, সিলেটি আলু। পেঁপের সাথে বলে কোনো কথা না, যে কোনো সবজির সাথে যদি আপনি কয়েকটা আলু মানে দুই একটা আলু দেওয়া হয় তাহলে কিন্তু সবজিটা একটা আঠালো আঠালো ভাব হয়, যেটা আসলে ভাত পরোটা রুটি সব কিছুর সাথেই কিন্তু জমে যায়। আর আমি প্রত্যেকটা মানে সবজিতে একটু আলু দেওয়ার চেষ্টা করি, সেটা শাক হলেও। আর এটা যেহেতু আমরা খাওয়া দাওয়ার পরে সকালে থাকলে সেটা আবার সব মানে রুটি দিয়ে খাওয়া হবে আর কি। আর রুটি দিয়ে এই সবজিগুলো মানে মিষ্টি কুমড়া যেমন ভালো লাগে, এই পেঁপেগুলো কিন্তু একটু মিষ্টি মিষ্টি ছিল, আর এটা খেতেও কিন্তু অসাধারণ লেগেছিল। কষানোর পরে কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, পরে একটু লবণ দিয়ে নিলাম আর কি। এই জন্য মনে মনে ভাবতেছি চিংড়ি মাছ দেওয়ার পরেও কেন গলতেছে না আর কি পেঁপেটা। তখন যখন লবণ দিয়ে দিয়েছি তখন কিন্তু অনায়াসে গলে গিয়েছে। আর লবণ না দিলে কিন্তু যে কোনো সবজি গলতে অনেকটা সময় লাগে। যাই হোক, ভালো করে কষানো হয়ে গেলে উতরানো গরম পানি দিয়ে দিয়েছি। আর এর ভিতরে আর কোনো কিছু না, ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি এটা নামিয়ে নিব আর কি। আর এর ভিতরে সামান্য জিরা বাটা দিয়ে দিয়েছি, খুবই অল্প করে। আর অল্প মশলা দিয়ে রান্না করলে যে কোনো সবজি কিন্তু খেতে অসাধারণ হয়। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এটা রান্না করতে একদমই সময় লাগেনি চিংড়ি মাছ দেওয়াতে। সবজি যারা পছন্দ করেন না, কম বেশি কিন্তু সবারই অল্প স্বল্প হলেও সবজি খাওয়া উচিত, না হলে পরে সেটা বয়সের সাথে সাথে কিন্তু ভীষণভাবে ইফেক্ট পড়ে, অনেক রোগ ব্যাধি হয় যেটা আসলে সবজি না খাওয়ার কারণে। কারণ প্রত্যেকটা সবজিতে এক এক রকম ভিটামিন থাকে, যেটার অভাবে কিন্তু অনেক ধরনের রোগ ব্যাধি হয়ে যায়, যেটা আমরা আসলে বুঝতে পারি না যে কোন সবজির কারণে না খাওয়ার কারণে এটা হয়েছে। যখন আমরা ডাক্তারের কাছে যাই তখন কিন্তু ডাক্তার একবারও বলে না মাছ মাংস বেশি করে খাবেন, বারবারই বলে যে শাক সবজি বেশি বেশি করে খাবেন, সবজি খাবেন বেশি বেশি করে। এই সবজি আমার অতটা পছন্দ না বলে কিন্তু আমি প্রত্যেকটা সবজিতে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করার চেষ্টা করি, যেটা আসলে যশোর সাতক্ষীরার মানুষ করে থাকে। অল্প অল্প চিংড়ি মাছ দিলে কিন্তু সবজিটা খেতে ভালো লাগে। আর চিংড়ি মাছ দেওয়াতে প্রত্যেকটা সবজি কিন্তু আমি খাই এবং আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগে। আর আমি এখন প্রত্যেকটা সবজি খাই মিমের বাবার সাথে সাথে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।